আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ভিডিওটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য বানানো হয়েছে, তাই কেউ সিরিয়াসলি নেবেন না। আমার হরি কেটে অবশ্য কম তো হয়ে গেছি, বাড়ির ব্যাগ কাম জামাই দিয়ে করেন লাগে, একটা কামলা লইলে তো।
স্বামী, আজ না তোমার জন্য একটা খুশি সংবাদ আছে।
ছোটা সা মেরা যা হ্যাঁ হ্যাঁ খোদা। কি খুশি সংবাদ বলো বলো, কি খুশির সংবাদ?
আরে তোমার নতুন বন্ধু আসছে, আমরা মেয়ে আছে না, এক ছেলেকে বাগিয়ে বিয়ে করে নিয়ে আসছে।
रुको जरा, सबर करो।
মা, ও মা, গরলো মা, ও মা।
আর বাইগান।
আরে কি হইছে? আরে কি হইছে?
দেও দেও দেও, কেডা আছে দেও।
कौन है वो, कौन है वो, कहाँ से वो आया?
ওমা ওমা দেখো, এই বোকাচোদাকে বাগিয়ে নিয়ে এসেছি, দেখো।
এতদিন পরে তুমি আমার ঘরে এক বোকাচোদা জামাইকে নিয়ে এসেছো, তোমার এই কাজে আমি আজকে থেকে গর্ভবতী হয়ে গেলাম মা।
ये भगवान क्या जुल्म है।
হ্যাঁ কি রে, তুই গর্ভবতী কেমনি হইলি? আমি তো জানলাম না।
এতদিন পরে আমার মেয়ে এক ব্যাকল জামাইকে নিয়ে এসেছে, এতে আমি গর্ভবতী হব না তো কি হব?
ও ও তাহলে ঠিক আছে।
জামাই তুমি আসো, তুমি আসো, আমার ঘরে আসো, জামাই আসো।
আই চলো চলো এদিকে আসো।
জামাই, ও জামাই, ঘুমো তো উঠছো না কেন? জমিদারের পুতে এখনই ঘুমো তো উঠে, এতক্ষণ ঘুমাইন লাগে?
আব্বা, আব্বা কিতেছে? ওই যে কাম হয়েছিল আমার, একটু করো। কিতে
তোমার হরি দেশ হলে একদিন গুড়া সাপ করলা না রে, গন্দা বাড়ি ঘর মুই তো এসে।
আর বাইগান।
গুয়ো ফালাই লাগবো। আচ্ছা গুড়া ফালাই দিয়ে।
এ জমিদারের ভূত আইসে গুড়া ফালাই তাতো না, খালি খাইতো। আমরা কছি সারা জীবন বড় হরিরে গু হালাই বড় হইছি।
এইগুলো মুখ কেন করো করো, সারাদিন এই টই টই ঘুরে ঘুরন, এই না কাউটি দুই আনগা যা।
আহ কি আরাম, আগে কত কষ্ট করতাম, এখন আমার মতো আরেকটা ঘর জামাই পাইছি, যেটাই কই এটাই করে। হয় জামাই খারো, এটা কিলিফান লয়ে গা বাজার তো যা।
কিলি বানাতাম যে জীবনটারে ধ্বংস হয়ে তুই আমার দেখো দেখে তুই গেলে ওই যে গাঁও আমি তোর ঘর
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং এরকম মজার ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখবেন।